নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আচ্ছা, পলিট ব্যুরোর কাছে বাংলা কি ক্রমে প্রাসঙ্গিকতা হারাচ্ছে? বাংলার ফল কি পলিট ব্যুরো এরকমই আশা করেছিল? যতই বঙ্গ সিপিএম দাবি করুক না কেন যে দশ থেকে বারোটা আসন পাবে, কিন্তু পলিট ব্যুরোর কি আশা ছিল না বাংলার ফল নিয়ে, যে তারা কি আগে থেকেই তাদের যে ইন্টারিম রিপোর্ট, তাদের যে ইন্টারনাল রিপোর্ট, সেই রিপোর্টে কি তারা ভেবেই রেখেছিল যে বাংলা এবারও খাতা খুলতে পারবে না? কেন এই কথাটা বলছি? কারণ পলিট ব্যুরোর যে বৈঠক হলো, বৈঠকের পর প্রথম যে বিবৃতি জারি করা হয়েছে সেটা গোপালন ভবনে দিল্লিতে, তাতে কিন্তু বাংলার কোনো উল্লেখ নেই। কেরালার ফল নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, কিন্তু বাংলা নিয়ে কিন্তু একটা কমেন্টও সেখানে নেই। চলুন আমরা একটু বিশ্লেষণ করি কেন Kerala আছে, কেন বাংলা নেই। খুব ইন্টারেস্টিং ফিচার। আমি কয়েকটা লাইন পড়ছি যে বিবৃতিতে, তারপরে আমি বিশ্লেষণে আসছি। সেটা বলা হয়েছে যেটা, অষ্টাদশ লোকসভা নির্বাচনের রায়ে BJP জোর ধাক্কা খেয়েছে। চোদ্দো উনিশ সালের নির্বাচনে তারা যেমন সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, এবারের নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে সেই পরিস্থিতি আর নেই। চারশোর বেশি আসনে জয়ী হওয়ার স্লোগানকে সামনে রেখে তারা প্রচার চালিয়েছিল। BJP র আসন সংখ্যা হয়েছে দুশো চল্লিশ। গত লোকসভায় তাদের প্রাপ্ত আসন ছিল তিরিশ, তিনশো তিনটি। এবার তার চাইতে তেষট্টিটি আসন তারা কম পেয়েছে, অর্থাৎ কুড়ি শতাংশের বেশি আসনে তাদের হারতে হয়েছে। সংখ্যাগরিষ্ঠতার জন্য জরুরি আসন সংখ্যার চাইতে BJP র বত্রিশটা আসন কম পেয়েছে, অর্থাৎ দুশো বাহাত্তরের থেকে যে সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা BJP কম পেয়েছে। অবশ্য BJP র সহযোগী দলগুলি অতিরিক্ত বাহান্নটা আসন পেয়েছে। এনডিএ জোটের হাতে রয়েছে দুটো দুশো বিরানব্বইটা আসন, যা প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতার চাইতে কুড়িটা বেশি। আর ইন্ডিয়া ব্লকের সব দলগুলো মিলিয়ে দুশো চৌত্রিশটা আসনে জয়ী হয়েছে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার থেকে তাদের আটত্রিশটা আসন কম। এবার নির্বাচন কমিশনের তথ্যানুসারে এনডিএ দেশের সবকটি নির্বাচন ক্ষেত্র মিলিয়ে মোট তেতাল্লিশ পয়েন্ট একত্রিশ শতাংশ ভোট পেয়েছে, আর ইন্ডিয়া ব্লক সেখানে একচল্লিশ পয়েন্ট উনসত্তর শতাংশ ভোট পেয়েছে, অর্থাৎ দুপক্ষের মধ্যে দু শতাংশ ভোটের ব্যবধান। ঠিক আছে। এবার তার সঙ্গে যেটা যোগ করা হয়েছে, বিরোধী দলগুলির ওপর ব্যাপক আক্রমণ, কেন্দ্রীয় সংস্থাগুলোর নির্লজ্জ অপব্যবহার এবং অর্থশক্তির ব্যবহারের মধ্যে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের দোরগোড়ায় দুজনের মুখ্যমন্ত্রীকে জেলে পাঠানো হয়েছিল এবং কংগ্রেস এবং সিপিএমের কেরলের একটি রাজনৈতিক দলের ব্যাংক অ্যাকাউন্টও বন্ধ করে দেওয়া হয়। এবার আসুন যে এই পরিপ্রেক্ষিতে যেটা বোঝানোর চেষ্টা করা হয়েছে সেটা যে BJP র একক সংখ্যাগরিষ্ঠ নেই, যেটা লেফট ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে আর কি। তার BJP সিপিএমও ভেবেছিল যে একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, কিন্তু নরেন্দ্র মোদী যেহেতু পায়নি, ফলে এসে সেটা নরেন্দ্র মোদীর পার্সোনাল হার হিসাবে দেখানো হচ্ছে। এবার আসুন আসল জায়গায়।
কারণ তারা যেটা বলছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার থেকে বঞ্চিত হওয়া সত্ত্বেও মোদির আধিপত্যকে পুনঃপ্রতিষ্ঠা করার প্রচেষ্টা জারি থাকবে। অর্থাৎ নরেন্দ্র মোদী বা BJP একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও এনডিএকে নিয়ে সরকার হলেও সিপিএমের যেটা আশঙ্কা, নরেন্দ্র মোদী আগের বারের যে আর কি যেভাবে এগিয়ে গিয়েছিল, এবারেও কিন্তু তার থেকে তারা সরবে না, একইভাবে তারা এগিয়ে যাবে। ফ্যাসিবাদী কৌশল ব্যবহার করে প্রতিষ্ঠিত হতে চাওয়া হিন্দুত্ববাদী কর্তৃত্ববাদের বিরুদ্ধে জনসাধারণের লড়াইকে আগামী দিনে আরও জোরদার করতে হবে। এটা তো সিপিএমের ইচ্ছে বা সিপিএম এটা চায়। এবার বামেদের ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে কি বলা হয়েছে? বলেছে বামপন্থী দলগুলো আটজন সাংসদ, সিপিএম চার, সিপিআই দুই, সিপিআইএমএল দুই সহ লোকসভায় নিজেদের উপস্থিতিকে সামান্য হলেও উন্নত করতে পেরেছে। এই নির্বাচনে সিপিএমের ফলাফল প্রসঙ্গে বিশেষ করে কেরাফা Kerala র ফলাফল নিয়ে পার্টির পলিট ব্যুরো নিজেদের হতাশা ব্যক্ত করেছে। দেশ জুড়ে রাজ্য পার্টির ইউনিটগুলোর নিজস্ব পর্যালোচনার ভিত্তিতেই পার্টি সামগ্রিক পরিস্থিতির বস্তুনিষ্ঠ পর্যালোচনা করবে। এবার আসুন আমরা কি দেখা গেল, কেরালায় পার্টি তাদের ফল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। কেন উদ্বেগ প্রকাশ করলো কেরালে? এবার কেরালে একটা আসন পেয়েছে, সেখানে আমরা জানি ইউডিএফ আর এলডিএফ এর মধ্যেই লড়াই। তো যখন এই জোট নিয়ে বলা হচ্ছে যে ইন্ডিয়া জোট ভালো ফল করেছে, ইন্ডিয়া জোট দুশো চৌত্রিশটা আসন পেয়েছে, স্বাভাবিকভাবেই তার মধ্যে কিন্তু কেরালের আসনগুলোও আছে, যেটা আর কি কংগ্রেস নেতৃত্বাধীন ইউডিএফ সিপিএমকে হারিয়ে এলডিএফকে হারিয়ে পেয়েছে। সিপিএম একদিকে তার প্রশংসা করছে, আবার Kerala নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। উদ্বেগের কারণ কিন্তু এটা নয়, উদ্বেগের কারণ হচ্ছে BJP র একটা আসন বৃদ্ধি। এবার ত্রিশূরে এই প্রথম BJP খাতা খুলল এবং সেখানে দাঁড়িয়ে সুরেশ প্রভুকে তারা প্রথমবারই মন্ত্রী করে দিয়েছে। এইটা হচ্ছে BJP র এই যে উদ্বেগের অন্যতম প্রধান কারণ। এবং সেখানে খ্রিস্টান ভোট ধরার জন্য তারা কিন্তু সেখানকার BJP র যে জেনারেল সেক্রেটারি আছে তাকেও মন্ত্রী করেছে কুরিয়ানকে। ফলে এটা খুব পরিষ্কার যে দু হাজার ছাব্বিশে Kerala বিধানসভার ভোটের আগে BJP কিন্তু অল আউট সেখানে নামছে। তাই জন্য আজকে পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরায় BJP তাদের আর কি জমি শক্ত করেছে। ত্রিপুরায় তো তারা ক্ষমতায়, পশ্চিমবঙ্গেও তারা প্রায় উনচল্লিশ শতাংশ পাচ্ছে, সেখানে সিপিএম জিরো হয়ে গেছে। এবার কেরালায় BJP যে পা রাখতে চায় সেখানে সিপিএম কিন্তু আশঙ্কিত। BJP র নাম নেই, সাধারণভাবে থাকবে না, পার্টির আলোচনায় হয়তো উঠে এসেছে, সেটা পরে জানা যাবে। কিন্তু যে স্টেটমেন্ট যে Kerala র নিয়ে উদ্বেগ প্রকাশ, এই উদ্বেগের কারণ তাহলে BJP. এবার আসুন ব্যাক টু পশ্চিমবঙ্গ। তো পশ্চিমবঙ্গ নিয়ে কিন্তু একটা কথাও নেই। আমরা জানি পশ্চিমবঙ্গ থেকে তিনজন পলিট ব্যুরো মেম্বার আছে, সূর্যকান্ত মিশ্র, রাম রামচন্দ্র ডোম এবং মোহাম্মদ সেলিম। তো তিনজন পলিট ব্যুরো সদস্য আছে এবং পশ্চিমবঙ্গ নিয়ে তারা বারবার করে মোহাম্মদ সেলিম বিভিন্ন সাংবাদিক সম্মেলনে বা ইন্টারভিউতে বলেছেন তারা দশ থেকে বারোটা আসন তারা এবং কংগ্রেস জোট মিলে পাবে। কিন্তু আমরা কি দেখলাম, একগাদা এবং প্রচুর নতুন মুখকে সিপিএম নামিয়েছিল যারা এবার প্রতিদ্বন্দ্বিতা করেছে। প্রচারে ভিড় হয়েছে, লোক হয়েছে, কিন্তু সিপিএমের মাত্র দুজন, তারাও আর কি মোহাম্মদ সেলিম এবং সুজন চক্রবর্তী ছাড়া অন্যান্য সবার জামানত জব্দ হয়েছে। সেখানে সৃজন, দীপ্সিতা এরা কেউ জামানত রাখতে পারেনি, সায়ন। ফলে নবীন প্রজন্মের যারা মুখ, সিপিএম যেটাকে সামনে রেখে ভেবেছিল যে একটা আর কি নবীন প্রজন্মকে বা ভোটারদের আকৃষ্ট করতে পারবে, সেটা কিন্তু এবার হয়নি। এবার হয়নি বলে যে সিপিএম চেষ্টা ছাড়বে না সেটা স্বাভাবিক, হয়তো পরের বার হবে। এ বিষয়ে তো একবার হয়নি বলে পরের বার হবে না এরকম তো কোনো বিষয় নেই। চেষ্টা, রাজনীতিতে চেষ্টাটাই সব। কিন্তু যে সিপিএমের এই যে চেষ্টা, সেটা কিন্তু যে কোনো রিফ্লেকশন কিন্তু সেখানে এলো না, আর কি পার্টির পলিট ব্যুরোর যে স্টেটমেন্ট সেখানে এলো না। কেন? এটা কি আর কি রাজ্য সিপিএমের আমি নেতাদের সঙ্গে কথা বলছিলাম, সেটা যে কেউ কোনো কোনো নেতা এই কথাই বলছেন, সেটা একটা হতাশার একটা মত হতে পারে যে সিপিএমের সামগ্রিক ফল নিয়ে বারবার বলা হচ্ছে কিন্তু সেটা আসছে না, সেটা একটা হতাশার বহিঃপ্রকাশ হতে পারে। বা সিপিএম রাজ্য নেতৃত্ব যে রিপোর্ট তাদের দিনের পর দিন দিয়েছেন বা পেশ করেছেন যে তাদের ভালো ফলের আশা, সেখানে দেখা যাচ্ছে যে ভালো ফলের আশা ক্রমশ আর বিলীন হয়ে যাচ্ছে। সেটা নিয়ে আর কি এখনও পর্যন্ত যে সিপিএম ঘুরে দাঁড়াবে বা সেরকম কোনো টোটকা আছে, বা এই বাইনারি সিপিএমের কথাতেই BJP আর তৃণমূলের, তার বাইরে সিপিএম যে নতুন কিছু করতে পারবে সেটাও তাদের হয়তো পথ খুঁজে পাচ্ছে না, পথ হারিয়েছে সেখানে দাঁড়িয়ে, বা লক্ষ্মীর ভাণ্ডারের সাবস্টিটিউট তারা কিছু আনতে পারছেন। এবং থার্ড যেটা যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এখানে যদি সিপিএমের সমালোচনা বেশি করে আর কি পশ্চিমবঙ্গে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়কেই উল্টে প্রশংসা করে দেওয়া হয় না? সেটাও একটা কারণ হতে পারে। ওখানে যেমন উদ্বেগ প্রকাশ করা হয়েছে কেরালায় BJP সেখানে এগিয়ে একটা আসন পেয়েছে এতদিনের মধ্যে, এবং এখানে কিন্তু সেখানে এটাও হতে পারে যে সিপিএমের বঙ্গ সিপিএম সম্পর্কে একটা লাইনও নেই, তারও কারণ কি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশংসা করা হবে। আমরা যদি দেখি যে গণশক্তিতে এবারই কিন্তু প্রথম আর যেদিন ইউ ইন্ডিয়া জোটের বৈঠক হয় সেখানে কিন্তু গণশক্তির প্রথম পাতায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাপা হয়েছিল, এবং একইভাবে জাগো বাংলাতেও সীতারাম ইয়েচুরির ছবি ছাপা হয়েছিল, যেটা ইন্ডিয়া ব্লকের যে মিটিংয়ের প্রথম পাতায় যেটা দুজনেরই ছবি ছিল। একটা সময় আমরা দেখেছিলাম সেটা ভোটের আগে সেখানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও পর্যন্ত কেটে দেওয়া হয়েছে, এবং আপনাদের হয়তো মনে আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন বলে যে সাব কমিটির যে তৈরি করা হয়েছিল সিপিএম কিন্তু সেখানেও তাদের প্রতিনিধি পাঠায়নি, কারণ অভিষেকের সঙ্গে তারা এক সারিতে থাকবেন না, এটাই তারা বলেছিল। তাহলে দুর্নীতির প্রশ্ন নাকি তাদের আপোষ করা হয়ে যাবে। তো রাজনীতিতে তো জল গড়ায় জল গড়াতেই থাকে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা ধরুন পলিট ব্যুরোর যে মেম্বারদের মধ্যে বয়সজনিত কারণে সূর্যকান্ত মিশ্রকে কিছুদিন পর পলিট ব্যুরো থেকে সরে যেতে হবে। তো সিপিএমের এখন যে অবস্থা, বা যদি দিল্লির কাছে সিপিএমের নেতাদের বা বঙ্গ সিপিএমের গুরুত্ব কমে, তাহলে সেই ক্ষেত্রে কি সূর্যকান্ত মিশ্র যে পলিট ব্যুরো থেকে চলে যাবে, সেখান থেকে বঙ্গ সিপিএমের কেউ স্থান পাবে, নাকি নতুন কোনো মুখ সেখানে আবার উঠে আসবে? ফলে আগামী দিনে নিশ্চয়ই যখন সিপিএমের মধ্যে চর্চা হবে আমরাও তার মধ্যে থাকবো, আপনাদের আমরাও সেটা তুলে ধরার চেষ্টা করব। কিন্তু ইতিমধ্যেই যে জিনিসটা দেখা গেল, Kerala নিয়ে পলিট ব্যুরো যতটা চিন্তিত, অন্তত তাদের বিবৃতিতে পরিষ্কার বাংলা নিয়ে তাদের সেই চিন্তা সেই চিন্তা নেই। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।